আপনার গভীর থেকে গভীর শত্রু বা গুপ্ত থেকে গুপ্ততর শত্রু, যে শত্রু প্রতিটা মুহূর্তে আপনার এমনই এমনই ক্ষতি করছে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে শত্রু দমন। আপনার গভীর থেকে গভীর শত্রু বা গুপ্ত থেকে গুপ্ততর শত্রু, যে শত্রু প্রতিটা মুহূর্তে আপনার এমনই এমনই ক্ষতি করছে যা আপনি পেরে উঠতে পারছেন না। অনেকের সাহায্য নিয়েছেন বা অনেকে বলে সমাধানের রাস্তায় গিয়েছেন, কিন্তু কোনো সুফল মিলছে না। আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন বা ভেঙে পড়েছেন। আপনি চাইছেন যে আমাদের যেমন ক্ষতি করছে আমিও যেন তাদের ক্ষতি করতে পারি, বা তাদের ক্ষতিতে তাদেরই ক্ষতি হোক, মানে তারা যে কাজ করছে সেই কাজটা যেন রিটার্ন তাদের কাছে হোক। এই রকম অবস্থায় আপনি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই যদি করতে পারেন, আপনার শত্রুকে আপনি নিজে হাতে দমন করতে পারবেন। আপনি যেমন শাস্তি দিতে চাইছেন, যা যা ক্ষতি করতে চাইছেন সেটাই করতে পারবেন। এর জন্য চাই সময়, বিশ্বাস আর ধৈর্য। এটা যার আছে তারই সফলতা আসবে। এর জন্য আমাদের মতো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করতে লাগবে না। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে, এর জন্য সেই রাস্তায় আপনাকে হাঁটতে হবে। নিরিবিলি নির্জন স্থান আপনাকে বেছে নিতে হবে। মুদিখানার দোকান থেকে জবের আটা, জব জবের আটা আপনাকে কিনে নিয়ে আসতে হবে। এই জবের আটার সঙ্গে গোখুর, দশকর্মার দোকানে গোখুর, এই গোখুর নিয়ে আসবেন। সেইগুলোকে একসঙ্গে নিয়ে মাখবেন, মেখে একটা পুতুল তৈরি করবেন। সেই পুতুল তৈরি করার পর পুতুলটাকে একটি পাত্রের মধ্যে, মাটির পাত্রের মধ্যে রাখবেন। সেই পাত্রে সামান্য পরিমাণ কাম সিঁদুর দেবেন। আর জঙ্গল থেকে বেলের কাঁটা তিনটে নিয়ে আসবেন। এই তিনটে বেলের কাঁটা একটি মাথায় আর দুই পায়ে দুটো গেঁথে দেবেন। আর একটি দশকের মধ্যে সজারু কাঁটা, এই সজারু কাঁটা আমার হাতে আছে, এই সজারু কাঁটা, এই কাঁটাটা পেটে যেখানে নাভিকে স্মরণ করবেন, যে নাভি কোন জায়গাটায় হতে পারে পুতুলের, সেই রকম জায়গায় গেঁথে দেবেন। তারপর আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন।
জপ করার পর শুকনো লঙ্কা আটটা, এক চিমটে গুঁড়ো হলুদ ওই পুতুলের ওপর দিয়ে দিন। তারপর সেই পুতুলের ওপর কুল গাছের কাঠ সাজিয়ে দিন, সাজিয়ে আগুন জ্বালুন। ওই আগুন জ্বলতে থাকবে, আপনি মন্ত্র জপ করতে থাকবেন। যতক্ষণ পর্যন্ত আগুন জ্বলবে, কাঠগুলো সম্পূর্ণ পুড়ে না যাচ্ছে, আগুন যদি নিভে যায় একটু কর্পূর ছিটিয়ে দিয়ে আগুনটাকে ভালো করে জ্বেলে নেবে। সম্পূর্ণ আগুন জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তারপর ওই ভস্যগুলো বাড়ির বাইরে কোনো গাছের গোড়ায় বা জলাশয়ে বা মাটিতে পুঁতে দিন। তারপর দেখুন সোনায় সোহাগা, যার জন্য করলেন, যার উপলক্ষে করলেন, যাকে স্মরণ করে করলেন, সেই শত্রুর কি হচ্ছে আপনি দেখতে থাকুন। এর জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে, মন্ত্রটি হচ্ছে ভূতাধিপতয়ে অমুক হন হন দহ দহ পচ পচ ফট ঠ ঠ। মন্ত্র যেখানে অমুক বললাম, অমুকের জায়গায় সেই শত্রুর নামটা উচ্চারণ করুন, তারপর দেখুন এর ফলাফল। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।